Hello dear viewers, আসসালামু আলাইকুম। Welcome to Just Upload B D. Migration to অস্ট্রেলিয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি কথা বলছি যথাযথ অ্যাডিলেডের একটি প্রসিদ্ধ একটি বিচ থেকে। কোন বিচ এলাকা সেটা সেটা আমি বলছি না, আপনারা যদি গেস করতে পারেন কমেন্ট বক্সে জানাতে পারেন, দেখি কারটা সঠিক হয়। এবং আপনারা অনেকেই জানেন এখন চলছে অস্ট্রেলিয়াতে হেমন্তকাল। আজকে যদিও বেশ ভালো সুন্দর সূর্য উঠেছে, কিন্তু শীতের আবহাওয়া কিন্তু কিছুটা বিরাজমান রয়েছে, যেহেতু অনেক বাতাস হচ্ছে এই মুহূর্তে। এখন ঘড়িটার সময় অ্যারাউন্ড একটা ছত্রিশ মিনিট। আর এই মুহূর্তে আপনাদের সাথে আমি কথা বলছি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, এবং এই সিমিলার কাইন্ড অফ টপিক নিয়ে কিন্তু এর আগেও আমি বেশ কিছু ভিডিও করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আরও একটি নতুন বিষয়ে কথা বলতে চাই, সেটি হলো সাউথ অস্ট্রেলিয়া বা অ্যাডিলেডে বেস্ট তিনটি সাবজেক্ট বেস্ট তিনটি সাবজেক্ট যেটা আপনারা পড়তে পারেন অ্যাডিলেডে in terms of future P R perspective. যারা বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে আসতে চান, বিশেষ করে বেশিরভাগেরই উদ্দেশ্য থাকে পড়াশোনা শেষ করে অবশ্যই তো একটি ভালো এখানে একটি ক্যারিয়ার সেটেল করার, আর এর পাশাপাশি আরও একটি উদ্দেশ্য থাকে, সেটি হলো অস্ট্রেলিয়াতে পার্মানেন্টলি বসবাস করার। সো অস্ট্রেলিয়াতে যারা পড়াশোনা শেষ করে পার্মানেন্টলি বসবাস করতে চান তাদের জন্য আমি তিনটি বেস্ট সাবজেক্ট আমি আজকে সাজেস্ট করব। আপনাদের যদি এটা আপনাদের প্রিভিয়াস কোয়ালিফিকেশন প্লাস আপনাদের প্যাশন বা অন্যান্য সব কিছুর সাথে মিলে থাকে, আপনারা ট্রাই করবেন এই তিনটি সাবজেক্ট যদি আপনারা অ্যাডিলেড বা সাউথ অস্ট্রেলিয়াতে পড়তে আসেন এই তিনটে সাবজেক্টে চুজ করার, বিশেষ করে যারা ভবিষ্যতে পিআর পেতে ইচ্ছুক। আমি একে একে তিনটি সাবজেক্টের নাম বলবো এবং আপনারা এগুলো কোথায় পড়াশোনা করতে পারেন, কেমন খরচ, সেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে ইন ডিটেলস বলার চেষ্টা করব। সো প্রথমেই আসি যে সাবজেক্টটির নাম আমি বলবো সেটি হলো সোশ্যাল ওয়ার্ক। এবং সোশ্যাল ওয়ার্কে কিন্তু ব্যাচেলরও আছে, মাস্টার্সও আছে। বাংলাদেশ থেকে বেশিরভাগ যারা আসেন সাধারণত সোশ্যাল ওয়ার্কে মাস্টার্স করতে আসেন। সো মাস্টার্স বাংলাদেশের যে কোনো সাবজেক্ট পড়েই কিন্তু এখানে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করা যায়, বাট ভালোভাবে কিন্তু একটি সিওই প্রিপেয়ার করতে হবে। সো সোশ্যাল সোশ্যাল ওয়ার্ক পড়ার জন্য অন্যতম যে একটি রিকোয়ারমেন্ট সেটি হলো হাই আইএলটিএস মার্ক বা হাই ইংলিশ প্রফিসিয়েন্সি। অন্যান্য সাবজেক্টে যেখানে মাস্টার্স করতে সাধারণত ছয় বা সাড়ে ছয় লাগে, সেখানে সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে কিন্তু আইএলটিএস এ সাত রিকোয়ারমেন্ট থাকে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়গুলোতে। এমনকি ইচ ব্যান্ডেও কমপক্ষে সাড়ে ছয় বা অনেক সময় সাতও চেয়ে থাকে। সো ভালো একটি ইংলিশ প্রফিসিয়েন্সি কিন্তু দেখাতে হয় সোশ্যাল ওয়ার্কে অ্যাডমিশনের জন্য।
আর সোশ্যাল ওয়ার্ক মোটামুটি ভালো যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো সবগুলোতেই এখানে রয়েছে, ইউনি অ্যাডিলেড, ইউনিএসএ এবং ফ্লিন্ডার্সে। টরেন্স বা ফেডারেশনে সম্ভবত সোশ্যাল ওয়ার্ক সাবজেক্টটি নেই, বাট মূল যে তিনটি বিশ্ববিদ্যালয় সেগুলোতে কিন্তু সোশ্যাল ওয়ার্ক রয়েছে। সোশ্যাল ওয়ার্কের খরচ কিন্তু অন্যান্য সাবজেক্টগুলোর মতনই, অ্যারাউন্ড স্কলারশিপ সহ যদি ধরি অনেক সময় দেখা যায় পনেরো থেকে বিশ হাজার ডলার পার সেমিস্টার এইরকম লাগতে পারে আগামী বছর যদি আপনারা ট্রাই করেন বা জুলাই সেশনে। বাট অবশ্যই খেয়াল রাখতে হবে ভালো ইংলিশ রিকোয়ারমেন্ট এবং ভালো এসওপি কিন্তু লিখতে হবে। আপনারা কেন সোশ্যাল ওয়ার্ক করতে চান, এটার ফলে আপনারা কিভাবে ক্যারিয়ার বিল্ড আপ করবেন, এগুলো সম্পর্কে কিন্তু ভালো ধারণা নিয়ে কিন্তু আপনাদের সিওইটা লিখতে হবে। সোশ্যাল ওয়ার্ক পড়ে কিন্তু এখানে বিভিন্ন ধরনের ক্যারিয়ার অপরচুনিটিস রয়েছে, এখানে বিভিন্ন সরকারি সংস্থার আন্ডারে চাকরি করার অপরচুনিটিস রয়েছে, বেসরকারি বিভিন্ন এজ কেয়ার সেন্টার বা এই ধরনের বিভিন্ন সেন্টারগুলোতেও কিন্তু সোশ্যাল ওয়ার্কের যারা গ্র্যাজুয়েট রয়েছেন তাদের কিন্তু কাজের অপরচুনিটিস রয়েছে। যেহেতু অস্ট্রেলিয়া একটি সোশ্যাল ওয়েলফেয়ার বা এখানে রাষ্ট্র থেকে বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক ওয়েলফেয়ার নিশ্চিত করা হয়, বিভিন্ন সেক্টরে কিন্তু সোশ্যাল ওয়ার্কের লোকজন এখানে প্রয়োজন হয়। এ কারণে যেটা দেখা যাচ্ছে আগামী আরো কয়েক বছর কিন্তু সোশ্যাল ওয়ার্ক যারা গ্র্যাজুয়েট থাকবেন তাদের কিন্তু ডিমান্ড মোটামুটি ভালোই থাকবে। এখন আসি দ্বিতীয় যে কোর্স, যেটি সম্পর্কে অনেকেই হয়তো বা জানেন না, সেই কোর্সটি কিন্তু এই মুহূর্তে সাউথ অস্ট্রেলিয়াতে অনেক চাহিদা এবং আগামী কয়েক বছরও এখানে অনেক চাহিদা থাকবে।
সেটিও
শুধুমাত্র যে সাউথ অস্ট্রেলিয়াতেই খুবই ভালো এমন নয়, এটিও অস্ট্রেলিয়ার অনেক সিটিতেই কিন্তু এই সাবজেক্ট ডিমান্ড রয়েছে। সেটি সেটি হলো, আসবো হলো নার্সিং। নার্সিং এমন একটি অকুপেশন অস্ট্রেলিয়াতে, আমি যখন অস্ট্রেলিয়ায় আসছি তারও আগে থেকে নার্সিং কিন্তু হাইলি ডিমান্ডেড একটি সাবজেক্ট এবং এখন পর্যন্ত হাইলি ডিমান্ডেড, কারণ এই নার্সিং পেশায় কিন্তু প্রচুর নার্স দরকার, অনেক ভর্তি হচ্ছে অনেকেই, কিন্তু তারপরেও কিন্তু তাদের সে যে শর্টেজ রয়েছে সেটি কিন্তু ফিল আপ হচ্ছে না। এর এর কারণ আমি অনেক নার্সদেরকে জিজ্ঞাসা করেছি যে এত নার্সিং ছেলেমেয়েরা পড়ছে তারপরেও কেন এটি ফিল আপ হচ্ছে না। তো উনি যেটা বললেন যে পড়া অবস্থায় বিশেষ করে অস্ট্রেলিয়ার ডোমেস্টিক স্টুডেন্ট অনেকেই পড়া ছেড়ে দেন, ড্রপ আউট হন ইউনিভার্সিটি থেকে বা সাবজেক্ট চেঞ্জ করেন। আর দ্বিতীয়ত হলো নার্সিং পেশায় যাওয়ার পরে সেটি অনেকেই কিন্তু কন্টিনিউ করেন না। তো এই দুটি কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে নার্স নার্সিংয়ের যে শর্টেজটা সেটি কিন্তু এখনও ফিল আপ হচ্ছে না। এছাড়াও বিভিন্ন কারণে কিন্তু নার্সদের চাহিদা কিন্তু বাড়তির দিকেই। সো নার্সিং অবশ্যই একটি টপ রেটেড সাবজেক্ট অস্ট্রেলিয়াতে এবং নার্সিংয়ের জন্য বেশ কিছু ভালো বিশ্ববিদ্যালয় রয়েছে, ইউনিভার্সিটি অফ অ্যাডিলেড রয়েছে এবং ফ্লিন্ডার্স ইউনিভার্সিটি, এই দুটি বিশ্ববিদ্যালয় নার্সিংয়ের জন্য খুবই ভালো অ্যাডিলেডে।
এছাড়াও আরও কিছু ইনস্টিটিউট বা কলেজ রয়েছে, সেগুলো সম্পর্কে আমি অতটা ভালো জানি না, আপনারা হয়তো অনলাইনে দেখতে পারেন। বাট ইউনিভার্সিটির জন্য আমি যতদূর জানি এই ইউনি অ্যাডিলেড এবং ফ্লিন্ডার্স এই দুটি ইউনিভার্সিটি যথেষ্ট ভালো। আর নার্সিংয়ে যারা পড়তে আসেন বেশিরভাগই ব্যাচেলরে পড়তে আসেন। মাস্টার্সের ক্ষেত্রে যেটা দেখেছি ফ্লিন্ডার্সে বিশেষ করে মাস্টার্সে যারা ভর্তি হন নার্সিংয়ে, তারা সাধারণত ডোমেস্টিক স্টুডেন্ট। ওনাদের ডোমেস্টিক স্টুডেন্ট অ্যাডমিশন নেওয়ার পরে ওনাদের হয়তো বা এনাফ সিট থাকে না ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। আর ইউনি অ্যাডিলেডে যেটি রয়েছে ক্লিনিক্যাল নার্সিংয়ের উপর মাস্টার্স রয়েছে, সেখানে কিন্তু অ্যাডমিশন পাওয়া অনেক টাফ এবং হার্ড, সেখানে কিন্তু ক্রাইটেরিয়া অনেক হাই। সো বেশিরভাগই আমি দেখছি যারা এখানে নার্সিং পড়তে আসেন তারা সাধারণত ব্যাচেলর অফ নার্সিং ডিগ্রিটাই করে থাকেন। তারপরে কিন্তু ব্যাচেলর অফ নার্সিং করার পরে তাদেরকে আরও কিছু প্লেসমেন্ট এবং ইন্টার্নশিপ করতে হয় হসপিটালে, তারপরে কিন্তু তারা রেজিস্টার্ড নার্স হিসাবে কাজ শুরু করতে পারেন। নার্সরা শুধুমাত্র হসপিটালে বা ক্লিনিকে কাজ করে এমন না, তারা কিন্তু অনেক সময় এজ কেয়ার সেন্টার বা অন্যান্য সাপোর্ট সেন্টারেও কিন্তু নার্সদের কাজের সুযোগ রয়েছে। বেতনও কিন্তু যথেষ্ট ভালো, ক্যারিয়ার প্রোগ্রেশন মোটামুটি ভালোই বলা যায় নার্সিংয়ে। এরপর সাবজেক্ট যেটি সেটি হলো আর্লি চাইল্ডহুড টিচিং, যেটা আমি বলছিলাম বাচ্চা রয়েছে প্রচুর এখানে। সো বাচ্চাদের টিচিংয়ের জন্য কিন্তু আর্লি চাইল্ডহুড টিচিং একটি খুব ভালো অপশন। আমাদের দেশ থেকে কিন্তু এই সাবজেক্টটি খুবই কম পড়াশোনা করতে আসেন, বাট রিসেন্টলি আমি দু একজনের সাথে পরিচিত হয়েছি যারা এই সাবজেক্টে পড়াশোনা করছেন। আমার মনে হয় এই সাবজেক্টটি খুবই ভালো একটি সাবজেক্ট ফিউচার ক্যারিয়ার এবং পিআর পার্সপেক্টিভে, যেহেতু এখানে কম্পিটিশন তুলনামূলক কম, যেহেতু অন্যান্য দেশের ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এই সাবজেক্ট তুলনামূলক কম পড়তে আসছেন, বাট এই সাবজেক্টে পড়াশোনার পরে কিন্তু জবের অপরচুনিটি অনেক হাই, কারণ এখানে কিন্তু ডিমান্ড অনেক বেশি, জবের অনেক ডিমান্ড কিন্তু সাপ্লাই কিন্তু সেই তুলনায় অনেক কম। সো হচ্ছে আর্লি চাইল্ডহুড টিচিং অপশনটা কিন্তু আপনারা ভেবে দেখতে পারেন। এবং এই দুই ডিগ্রির ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড খুব বেশি ম্যাটার করবে না। আপনারা যদি ফিউচার ক্যারিয়ার প্রোগ্রেশন দেখাতে পারেন যে এগুলোতে পড়াশোনা করে আপনারা ভালো ফিউচার সেট আপ করতে পারবেন, যেটা হলো আপনাদের এখন নতুন যে জেনুইন স্টুডেন্ট স্টেটমেন্ট যেটা আসছে জিএস আর কি, যেটা জিটির বদলে দেওয়া হচ্ছে, সেখানে যদি আপনারা ভালো করে এটা লিখতে পারেন আপনাদের ব্যাকগ্রাউন্ড কি সেটা ম্যাটার করবে না অ্যাডমিশন পাওয়ার ক্ষেত্রে। এবং অবশ্যই চেষ্টা করবেন IELTS একটি ভালো স্কোর তোলার জন্য। সো এই ছিল ওভারঅল তিনটি সাবজেক্ট। আবারও রিক্যাপ করছি, নার্সিং, তারপরে রয়েছে আর্লি চাইল্ডহুড টিচিং এবং সোশ্যাল ওয়ার্ক। সো এই তিনটি সাবজেক্ট আপনারা চিন্তা ভাবনা করতে পারেন যারা আপনারা অ্যাডিলেড বা সাউথ অস্ট্রেলিয়াতে পড়তে আসতে চাচ্ছেন। আপনাদের আরও কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। আবারও খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। আর যা আপনাদের পরিচিতদের মাঝে আমাদের ভিডিওটি শেয়ার করার ট্রাই করবেন, যার ফলে তারাও সঠিক ইনফরমেশনটি পেয়ে যাবে। আবারও খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত শুভ বিদায়।